বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি এক প্রান্তিক চাষি ভাইয়ের কাছে। আমি চাষি ভাইয়ের কাছ থেকে আজকে এই ফিশারির গল্প শুনবো। আমি এই চাষির মুখ থেকেই আপনাদেরকে আমি শোনাবো ভাই কিভাবে পুকুর প্রস্তুত, পুকুর চাষ এবং কিভাবে মাছ চাষ করেন সেই বিষয়ে আজকে এই চাষির কাছ থেকে, চাষির নিজের মুখ থেকে আমরা শুনবো। আপনারা সকলেই আমার এই ভিডিওর পাশে থাকবেন আর চাষি ভাইয়ের মুখ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনবো। আর এসব এ সকল কথা শুনে আমরা যেন এই চাষি ভাইয়ের মতন করে আমরা চাষ করতে পারি, সেই জন্য আজকে এই চাষি ভাইয়ের কাছে আসা। চাষি ভাই গত বীজে সুন্দর একটি মাছ চাষ করছেন, এখান থেকে চারশো মণ মাছ বিক্রি করেছিল শিং মাছ এই পুকুর থেকে। এইবার শুনবো চাষি ভাইয়ের মুখ থেকে ভাই কত মণ মাছ বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আমি আপনার পুকুরে আসলাম আপনার পুকুর দেওয়ার জন্য। শুনলাম আপনি এই যে শিং মাছ চাষ করছেন, সাথে এই যে এই গুলশা মাছ চাষ করছেন, এই শুনে আসলাম। আগেও একবার আসছিলাম আপনার পুকুরে। এই পুকুরটাতে আগে একবার গুলশা মাছ চাষ করে ভালো একটা রেজাল্ট পাইছেন, ভালো ভালো একটা অ্যামাউন্ট পাইছেন। এখন আপনি এই পুকুরটাতে কি মাছ চাষ করছেন বর্তমানে?
এর শিং মাছ চাষ, আমাদের গুলশা মাছ চাষ করছি।
এটার মধ্যে গুলশা মাছ চাষ করছেন না? এটার মধ্যে গুলশা মাছ কয় হাজার পিস গুলশা মাছ দিয়েছেন?
মাছ দিছিলাম অনেক, কিন্তু মিস্টেক হয়ে মাছ মারা গেছিল সারার সময়। তাতে মাছ হয়তো লাগ তার উপরে
এখন লাখ দেড়েক মাছ আছে না? আর এখন বর্তমানে কয়টা কেজি আছে অনুমান?
আনুমানিক পঞ্চাশ টাকা কেজি
পঞ্চাশটা কেজি মাছ আছে না? আপনার এটাতে কি অক্সিজেন ফেল করে রাত্রে?
মাঝে মধ্যে মাছ পরিমাণ।
মাঝে মাঝে না? আর এই অক্সিজেন ফেল করার কারণে কি ওই যে এয়ারোটর ব্যবহার করতেছেন, তাই তো?
হুম হুম হুম
অক্সিজেন ফেল করার কারণে
তারপরে সাইড এলো
না, এটা ছাড়ানোর কোনো প্রয়োজন না, যেহেতু অক্সিজেন ফেল করছে না, এয়ারোটর ছাড়া দরকারটা কি? আর এটার গভীরতা কতটুকু?
আট ফিট আছে।
আট ফিট আছে। আর এটার আপনি পুকুর কিভাবে পরিচর্যা করছেন, এই পুকুর কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এটা একটু জানান।
যেহেতু এগুলো আগে মাছ চাষ ছিল পুরান পুকুর, এগুলো থেকে যে কাদাটা থাকে কাদাটা সরাই দিতে হয়।
হুম
সরাই নেওয়ার পরে চুন দেওয়া পুকুর প্রস্তুত করে পানি উঠাইতে হয়। পানি উঠানোর পরে গ্যাস নির্মূল করে করিয়া তারপরে রেণু ছাড়তে বা পোনা দিতে হয় যাইতেন।
হুম
তারপরে তো পোনা ছাড়ার পরে নিয়মিত মাসিক একটা ট্রিটমেন্ট করতে হয়, প্রতি মাসে মাসে ট্রিটমেন্ট জীবাণুনাশক দিতে হয়, আগে পরজীবী দিতে হয়,
হুম মাসিক ট্রিটমেন্টটা কি? পরজীবী বলতে কি জিনিসটা আমি কিন্তু এটা সহজে।
উপন্যাসক যেটা উপন্যাসক ওইটা আগে দিতে হয়।
হ্যাঁ,
তারপরে জীবাণুনাশক দিতে হয়, তারপর প্রোবায়োটিক জাতীয় গ্যাস নির্মূলের জন্য দিতে হয়, গ্যাসের ডোজ করতে হয়।
হুম।
এই তো প্রতি মাসে তিন চারটা,
মাসে কি কয়বার করেন গ্যাসের ডোজ?
এক একবার।
একবার।
হ্যাঁ, শেষ অংশে পনেরো দিনে বিশ দিনে করার লাগে।
আচ্ছা, আর এই আপনার এই পুকুরে কোনো ভাইরাস, জীবাণু, ব্যাকটেরিয়া এরকম কোনো সমস্যা হচ্ছে?
না, এরকম সেরকম কোনো আক্রমণ
আচ্ছা, তারপরে এই পুকুরে যেহেতু আপনার পঞ্চাশটা কেজি মাছ এসে গেছে, তাহলে তো ইনশাল্লাহ এই মাছ অল্পতে বিক্রি করে ফেলবেন। কারণ কয়টা কেজি বানানোর এই আপনার আশা?
কিন্তু মাছ পরিমাণে কম, আমি ত্রিশটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
তিরিশটা নিয়ে আসবেন না ইনশাল্লাহ? ঠিক আছে, আপনার নিয়তে বরকত, আপনার নিয়ত ভালো, শক্ত নিয়ত করছেন, তিরিশটা কেজি নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, আনেন। আর এখন এই এই যে সাতের পুকুরটাতে বাইক, এই পুকুরটাতে কি মাছ চাষ দিচ্ছেন?
এটার মধ্যে আপনার শিং মাছ,
এটা আমাদের শিং মাছ। কয় হাজার পিস শিং শিং দেবো এটার মধ্যে?
এটা তো রেণুর মাছ, গণা না,
আহ রেণুর মাছ গণা না, তা আনুমানিক আপনার লাখ দেড়েক দুই লাখ মাছ হবো?
না লাখখানেক মাছ হবে,
লাখ মানে লাখ খানেক। আর এখন বর্তমানে এটার মধ্যে কয়টা কেজি মাছ আছে?
এই তো তিরিশটা পঁয়ত্রিশটা এরকম।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা না? আহ তিরিশ পঁয়ত্রিশটা কেজি না?
হম,
আর এটা এখন বর্তমানে আপনার এই কয় কেজি খাবার খা?
এটা এই আঠারো পনেরো কেজি, পনেরো কেজি আঠারো কেজি তোমার
পনেরো কেজি আঠারো কেজি। মানে খাবার কি একবার দেন না দুইবার দেন?
এক বেলা দিই,
এক বেলা। এটা কি সকালে দেন না রাত্রে দেন?
রাত্রে দিই।
রাত্রে দেন না? আর এটার নিয়মিত পরিচর্যা কি করেন?
সেম গুলশাটা যেভাবে করি শিঙেরটা এইভাবেই করতে হয়,
মানে পুকুর প্রস্তুত প্রস্তুত কাদা মানে পুরান কাদা সরানোর পর নতুন পানি তুলেন, চুন ও চুন দেন তলানিতে।
প্রস্তুতটা এইভাবেই করতে হয়, কাদা টাদা সরায় আর পানি তৈরি চুন টুন দিয়ে পানি। হুম,
প্রতি শতাংশে কতটুকু হারে চুন দেন?
না, যখন পুকুর শুকনা থাকে তখন শতাংশে এক তোমার এক কেজি দিয়ে হাফ কেজি দিই।
এক কেজি হাফ কেজি এইভাবে দেন না? আচ্ছা, তারপরে নতুন করে পানি তোলেন। আর নতুন করে পানি তোলার পর আপনার তো এটা আয়রন সাইড না?
হুম, আয়রন স্যার
আয়রন সাইড পানি তোলার পরে তারা এখানে পানি কি লাল হয়ে যায় না?
না, সেরকম না, আমাদের না।
আর যখন লাল হয়ে যায়, এটা আমার সাজেশন, যদি আপনার পানি লাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রতি শতাংশে আবার দুইশো গ্রাম হারে চুন দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার ওই লাল আয়রন কেটে যাবে। আর এখন বর্তমানে ট্রিটমেন্ট কি করতেছেন এই পুকুর?
এখন তার কোনো রোগ বালাই নাই। তারপরে ওই যে প্রতিনিয়ত এটা যেভাবে করি, গ্যাসের ডোজ, জীবাণুনাশক, পরজীবী, এগুলা এখন মূলত পনেরো দিন পর পরে করা উচিত, কিন্তু এখনই করা হবে।
মানে এখন আবার সময় হয়ে গেছে, আবার আরেকটা গ্যাসের ডোজ করেন না?
হুম,
এখন গ্যাসের ডোজটা করবেন। আচ্ছা ঠিক আছে, এটা কি আর এক দেড় মাস পরে বিক্রি করে নেবেন?
আর এক দেড় মাস পর বিক্রি,
হ্যাঁ, তাহলে কি আপনার পনেরো বিশটা কেজি এসে দেবো না?
পনেরোটা কেজি আশা করতেছি।
হ্যাঁ, পনেরোটা কেজি আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, আশা করা ভালো, আশা করেন আপনার মাছ উঠুক, দোয়া করি। আর আরেকটা বিষয় হলো, এই যেহেতু আজকে এই আমার আপনার এই পুকুর আমার এই সাবস্ক্রাইবার যারা আছে তারা দেখবো, অথবা আরো দর্শক শ্রোতা ভাইরা দেখবো। আমি পরবর্তীতে কিন্তু আবার আরেকটা আপডেট নিয়াম আপনার এই পুকুরের, আপনার এই শিং মাছ কয় মণ বিক্রি করলেন আর এই গুলশা মাছ কয় মণ বিক্রি করলেন, ওই আপডেটটা কিন্তু আবার আপনার পুকুরে আসবো। যখন বিক্রি করবেন মাছ তখন আমাদেরকে একটু জানাবেন, হ্যাঁ আপনার পুকুরে আসবো, কিন্তু একটু সময় দিবেন আমাদের।
আচ্ছা, অবশ্যই আসবেন, সমস্যা নাই, সকল তথ্য আপনাদেরকে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আপনার পুকুর থেকে কিন্তু বিদায় নেব। আহ আমরা এখন চলে যেতে পারি, চলে যাই, আর আপনিও চলে যান, আপনার কাজ করেন। হ্যাঁ, আপনার অনেক সময় নষ্ট করলাম, আপনি হয়তো এই পুকুরের পরিচর্যার কাজ করবেন, আপনার সময় নষ্ট করলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন।
তাহলে আজকে আমরা এই চাষি ভাইয়ের মুখ থেকে আমরা অনেক কিছু শুনলাম। এই চাষি ভাই কিভাবে তার পুকুরে মাছ চাষ করেন, কিভাবে গুলশা মাছ চাষ করছেন, কিভাবে শিং মাছ চাষ করছেন, গুলশা মাছে কি কি প্রয়োগ করছেন, আর কয়টা কেজি গুলশা মাছ আসলো, মাছ শিং মাছ চাষ করছেন, শিং মাছ কয়টা কেজি আসলো, আর কত মাস পর ভাই মাছ বিক্রি করতে পারবেন, হ্যাঁ সকল কিছু আপডেট কিন্তু আমাদেরকে জানাইছেন। আর এটা বলেছেন পরবর্তীতে যখন মাছ বিক্রি করবে তখন আমাদেরকে ভাই এ জানাবে, আমরা ওই পুকুরের এই চাষি ভাইয়ের পুকুরের আমি আপডেট দিব আপনাদের কাছে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।